আর আমরা ভাইরাল হওয়ার জন্য যদি হতো তাহলে তো আমার কাছে আরো অনেক টপিক ছিল, আরো অনেক আগেই আসতাম আমি। এটা আসলে ভাইরাল হওয়ার জন্য না, আমরা খেলতে গিয়েছিলাম, ওখান থেকে ভাইরাল হওয়া আসলে।
মাঝে মাঝে
মানে একটু এই পাশটা আসুন, গ্যাপটা, হ্যাঁ, এই যে গ্যাপটা আসুন, হ্যাঁ, ওকে, ঠিক আছে।
প্রায় আপনি বিভিন্ন টপিকে কিন্তু ভাইরাল হয়ে যাচ্ছেন, শুধু একটা টপিকের উপরে নির্ভর করে নয়। এটা কি মারিয়া মিম ইচ্ছাকৃতভাবেই এই বিষয়টাতে আসতেছে নাকি ঘটনাক্রমে চলে আসে?
এটা আসলে ঘটন ঘটনাক্রমেই চলে আসে। আমি এত চিন্তা করে কথা বলি না। আমি যেটা কোয়েশ্চেন আসে সেটার অ্যান্সার দেওয়ার ট্রাই করি। সো এটা আসলে আমি ইচ্ছাকৃত কিছু করি নাই। বাট এটা আমার সব কথাই ভাইরাল হয়ে যাচ্ছে। এটা আসলে খুবই দুঃখজনক। আমি আর ভাইরাল হতে চাই না।
আর ভাইরাল হতে চান না।
না।
আ- আচ্ছা, এই যে খেলার বিষয়টা নিয়ে এত সমালোচনা হলো বা ট্রোল হলো বা আপনাদের নিয়ে অনেক প্রশ্ন তুললো, ইভেন এটা আহ, আইনি প্রক্রিয়া চলে গেছে, সেটার পরিপ্রেক্ষিতে আপ- আপনি বলেছিলেন যে ওই আইনজীবীর বিরুদ্ধে আপনিও মানহানি মামলা করবেন, ওটা আসলে কদ্দূর?
এটা আসলে আমি তো কিছুদিন শুটিং নিয়ে বিজি ছিলাম। এজন্য আমার মামলাটা করা হয়নি। বাট এখন আমি আ এর মধ্যে ফ্রি হয়েছি। এর মধ্যে আমি একশো কোটি টাকার মামলা করব তার নামে। কারণ আপনারা দেখেন আ খেলাটা কিন্তু মানে খেলা শেষ হয়ে গিয়েছে, তারপরও সে আসছে আ ভাইরাল হওয়ার জন্য এই কর্মকাণ্ডগুলো করেছে। বাট এটা তার জন্য কিন্তু আরো বেশি ভাইরাল হয়েছে। মানে তার জন্য সে মিডিয়ার সামনে আসছে দেখেই, এরকম লিগ্যাল নোটিশ দিয়েছে দেখেই কিন্তু আ আরো বেশি, বেশি আমার ক্লিপগুলা নিয়ে, নিয়ে আরো ভাইরাল করা হচ্ছে।
হুম হুম।
সো এটা তার জন্যই কিন্তু আমার মানহানি হয়ে গেছে। তো আমি অবশ্যই তার নামে মামলা করব। সে কেন আসবে? এটা তো টপিকটা ওখানেই শেষ হয়ে যেত। তারপরে বাইফার অ্যাওয়ার্ড শো এগুলো নিয়ে কথা হতো। আজকে চ্যানেল I আসছি এগুলো নিয়ে কথা হতো। বাট সেই তো তার জন্যই তো আসলে সেই পুরোনো টপিকগুলা বারবার সামনে আসছে।
আপনি না চাইলেও পুরনো বিষয় কিন্তু চলে আসে অটোমেটিকলি। সেটা হচ্ছে যেমন সিদ্দি ভাইয়ের প্রসঙ্গ বারবার চলে আসতেছে, ইভেন আপনি উত্তরও দিচ্ছেন তাকে নিয়ে, ঠিক আছে। আহ, তার সাথে ডিভোর্স হয়েছে প্রায় ছয় সাত বছর হয়ে গেছে।
ভাই আমি আমার আমি আমার বয়ফ্রেন্ড আছে, আমি আমার একটা আলাদা লাইফ আছে। সো আপনারা আপনারা কেন বারবার মানে পেছনের টপিক তো আপনারাই টানছেন, আমি তো কিছু বলতেছি না। তার আলাদা লাইফ, হ্যাঁ, এটা হচ্ছে আপনাদের আ এমন যদি জানতাম তাহলে তো ভাই আমি মিডিয়ার কেউকে আরেকজনকে বিয়ে করে ফেলতাম, যেমন শাকিব খানকে বিয়ে করতাম, তাহলে টপিকটা কি হতো, শাকিবের, তখন শাকিব নিয়ে কথা হতো।
সোশ্যাল মিডিয়াতে চলে আসতেছে।
সো এমন যদি জানতাম তাহলে অবশ্যই আমি কিছু একটা করতাম। বাট এখন পেছনের টপিকগুলো আপনারা বারবার টানছেন, এগুলো আসলে ঠিক না। কারণ ডিভোর্স হয়ে গেলে তার তার সাথে দেখা করাও পাপ। ইসলামের মতে আমি বলি, ইসলামের ভাষায় সেটা হচ্ছে ডিভোর্স হয়ে যাওয়া মানে সে একটা পরপুরুষ। তাকে নিয়ে আপনারা যেভাবে করতেছেন, মানে জামাই বানাই দিচ্ছেন, এগুলো কেন ভাইয়া? সে তো পরপুরুষ, সে এগুলো তার সাথে দেখা হলেও পাপ হবে। তাহলে এগুলো তো আপনারাই টানছেন।
আচ্ছা, ওটা তো বল।